আজ বিসিবিতে দিনটি উৎকণ্ঠা নিয়েই কাটল। তাওহিদ হৃদয় ইস্যুতে থমথমে পরিবেশই ছিল বিসিবিতে। সকাল থেকেই ক্রিকেটার থেকে শুরু করে বোর্ডের পরিচালক সকলেই উপস্থিত হতে থাকেন বিসিবিতে। দীর্ঘ বৈঠক শেষে সাংবাদিকদের সাথে ক্রিকেটারদের পক্ষ থেকে কথা বলেন তামিম ইকবাল খান। বেশ কিছু ইস্যুতে নিজেদের আপত্তির কথা বিসিবিকে জানিয়েছেন বলে জানান বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। হৃদয়ের নিষেধাজ্ঞার বিষয় নিয়ে তামিম বলেন, দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হলো, তখনও আমরা কোনো কথা বলিনি। নিষেধাজ্ঞা শেষে দুটি ম্যাচ খেললো, ওর শাস্তি ততক্ষণে ও পেয়ে গেছে। দুই ম্যাচ খেলার পর কাল শুনলাম তাকে আবারও নিষিদ্ধ করেছে। এটা কোন নিয়মে কিভাবে করেছে আমার জানা নেই। এটা নিয়ে আমরা হতাশ ছিলাম। এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না। নিষেধাজ্ঞার পর বিসিবি তাকে দুই ম্যাচ খেলতে দিয়েছে, আবার ওকে কিভাবে নিষিদ্ধ করতে পারেন? বিষয়টিকে হাস্যকর আখ্যা দিয়ে তামিম জানান, আমাদের কাছে কোনো সেন্সই মেক করছে না। প্রথমেই দুই ম্যাচ নিষিদ্ধ হলে সমস্যা ছিল না, এক ম্যাচ নিষেধাজ্ঞার পর দুই ম্যাচ খেলে আবার নিষিদ্ধ করা, এটা আসলে হাস্যকর ব্যাপার হয়ে গেছে। এছাড়াও বিপিএল ডিপিএল এর ফিক্সিং ইস্যু নিয়েও কথা উঠে আসে। সবকিছু নিয়েই বোর্ডের কাছ থেকে দ্রুত সমাধান চান ক্রিকেটাররা।